বন্ধুরা, আমি আজকের আপনাদের একটা দারুণ রেসিপি দেখাবো। দেখুন, এরকম রেসিপি, বাঁধাকপি দিয়ে তেলাপিয়া। দেখছেন বন্ধুরা, এই বাঁধাকপিগুলো এইভাবে আমি বানিয়ে নিয়েছিলাম। তো দেখুন, আপনারা একবার ট্রাই করতে পারেন এইরকমভাবে বাঁধাকপি দিয়ে তেলাপিয়া। বন্ধুরা দেখুন কি দারুণ লাগছে, আর খেতেও বন্ধুরা খুব দারুণ লাগে, ফাটাফাটি লাগে বন্ধুরা খেতে বাঁধাকপি দিয়ে তেলাপিয়া। তা চলুন বন্ধুরা, আমি কীভাবে বানালাম আপনারা দেখুন, আমার সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকবেন বন্ধুরা, বাঁধাকপি দিয়ে তেলাপিয়াটা আমি কীভাবে বানাচ্ছি। বন্ধুরা, আমি বাঁধাকপি দিয়ে মাছ রান্না করব। বাঁধাকপি দিয়ে মাছ রান্না করব, তার জন্য আমি একটা ছোট্ট বাঁধাকপি নিয়েছি, একদম কচি ছোটো বাঁধাকপি নিয়েছি। তো বাঁধাকপির এই পোর্শনটা আমি কেটে বাদ দেবো। এই পোর্শনটা আমি এইভাবে কেটে দেখুন, এইভাবে কেটে দেবো। এইভাবে আমি কেটে নিলাম। আর জাস্ট এই অংশটুকু আমি এখন প্রেশার কুকারে দিয়ে সিটি মারবো, কিন্তু এর নিচে জল দেবো না। জলটা নিচে থাকবে, কিন্তু এটা জলের মধ্যে যাবে না, এর মধ্যে জল দিয়ে সিদ্ধ করবো না, জলটা এর নিচে থাকবে। তার উপরে স্ট্যান্ড দিয়ে আমি বাঁধাকপিটা বসিয়ে দেবো। এখানে প্রেশার কুকার নিয়েছি, এর মধ্যে আমি অল্প করে জল দেবো, দিয়ে আমি এই স্ট্যান্ডটা এর মধ্যে বসিয়ে দেবো। আমি এখন বাঁধাকপিটা এর মধ্যে এভাবে বসিয়ে দেবো। এইভাবে চাপাটা। বন্ধুরা, আমি এখানে 4টে সিটি মেরে নিয়েছি, আর এখন খুলে দেখব কেমন হয়েছে। গরম আছে হালকা, আমি বার করে নিলাম বন্ধুরা। এইভাবে একটা একটা করে এইভাবে ছাড়িয়ে নেব পাতাগুলো ওপর দিয়ে ওপর দিয়ে। এখন বন্ধুরা আমি করব কি, মাঝখানের এই শক্ত অংশটুকু এইভাবে কেটে বাদ দেব। এই শক্ত অংশটুকু আপনারা এইভাবে বাদ দিয়ে দেবেন, দিয়ে এইভাবে করে নেবেন। এইভাবে আমি সবগুলো কেটে নেব। বন্ধুরা, এই পাতাগুলো আমি সব এইভাবে কেটে নিলাম, আর ডাঁটিগুলো, শক্ত ডাঁটিগুলো এইভাবে বাদ দিয়ে দিলাম। পিকগুলো এইগুলোকে আমি এরম দুটো দুটো করে নেব। দুটো এইভাবে করে নিয়ে এইভাবে ভাঁজ করে নেব। এইভাবে গোল গোল করে আমি একটা করে টুথপিক এইভাবে লাগিয়ে দেব, এইভাবে, যাতে না খুলে যায় বন্ধুরা, সেইভাবে আমি এইভাবে লাগিয়ে দেব। দেখুন, এইভাবে টুথপিক দিয়ে লাগিয়ে দেবো। ছোটোগুলো দুটো নিচ্ছি, আর বড়গুলো হলে একটা নেব। এইভাবে এইভাবে ভাঁজ করে নেবেন, নিয়ে টুথপিক এইভাবে দিয়ে তাহলে আর খুলে যাবে না। যখন আমি এটা তেলের মধ্যে কষবো এটা খুলবে না। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিলাম একটা একটা করে। এইভাবে সব বানিয়ে নেবেন, টুথপিক দিয়ে আটকে দেবে যাতে না খুলতে পারে। দেখুন, আমি এইভাবে সব।
আমি এখানে 3 পিস তেলাপিয়া মাছ নিয়েছি, মাঝারি সাইজের, বেশি বড় নিইনি, বেশি ছোটও নিইনি, মাঝারি সাইজে নিয়ে নিয়েছি। দিয়ে এখন আমি এগুলো নুন হলুদ মাখিয়ে নেব ভালো করে।
বন্ধুরা, প্রথমে আমি কড়াতে তেল দিয়েছি, তেলটা অলরেডি গরম হয়ে এসছে।
দিয়ে
আর আমি প্রথমে আলুটা ভেজে নেব, আলুগুলো ভেজে নেব।
বন্ধুরা, নতুন আলু তো একটু ভালো করে ভেজে নিলাম। দেখুন ভাজাটা এরকমভাবে ভেজে নেবেন আপনারা। দেখুন এরকমভাবে আমি ভেজে নিলাম। বন্ধুরা, এখন আমি এই কপিগুলো ভেজে নেব। সব কপিগুলো আমি, আর এটার মাঝখানে ছোটোটা আমি আর এইভাবে বানাইনি, ছোটোটা আমি একদম এইভাবে গোটা দিয়ে দিয়েছি। জাস্ট একটু আমি এই যে জলটা থাকে জলটা শুকিয়ে নেব ভেজে। আর বাঁধাকপি ভাজলে কী হয় বন্ধুরা, এটা একটা দারুণ একটা গন্ধ আসে। আর আপনি এইভাবে রান্না করলে কিন্তু দেখবেন খেতে খুব ভালো লাগে। দেখুন বন্ধুরা, ভাজা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। একটা করে এইভাবে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি সবগুলো তুলে নিলাম এইভাবে একটা একটা করে মাছ এইভাবে। দেখুন মাছটা ভাজা হয়ে গেছে।
বন্ধুরা, কড়াটা ধুয়ে আবার আমি নতুনভাবে তেল দিয়ে দিলাম। মাছ ভাজার তেলটাই দিয়েছি। আমি দেবো এখন একটু কালো জিরে, অল্প একটু কালো জিরে দিলাম। একটা তেজপাতা কেটে আমি দিয়ে দিলাম।
আর দিয়ে দেবো এখানে পেঁয়াজ, একটা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন এক চামচ আদা রসুনের পেস্ট দিলাম, দিয়ে আবারও একটু ফ্রাই করে নেব। এখানে দিয়ে দেবো একটা টমেটো কেটে রেখেছিলাম আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে এটা ভালো করে আমি মিক্স করে নেব। দেখুন টমেটোটা গলে গেছে, একদম ঘেঁটে গেছে, আর মশলাটা থেকে তেলও ছেড়ে দিয়েছে। তো এখন আমি কি দেবো, ধনে পাউডার দেবো এক চামচের মতো, হলুদ গুঁড়ো, একটু হলুদের পাউডার দিলাম, আর একটু রেড চিলির পাউডার দেবো একদম, হ্যাঁ এটা কালারের জন্য দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। আর দেবো একটু জিরে পাউডার দেবো, একটু অল্প একটু জিরে পাউডার দিয়ে একটু নাড়াচাড়া করে, এইভাবে একটু নাড়াচাড়া করে, আর দিয়ে দেবো আমি এর মধ্যে একটু জল, উষ্ণ গরম জল করে দেবেন, একটু উষ্ণ গরম জল আমি করে রেখেছি আগে দিয়ে, দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে ফুটিয়ে নেবেন, এইভাবে মশলাটা ভালো করে ফুটিয়ে নেবেন। যতক্ষণ না মশলাতে তেল ছাড়ছে আপনারা দেখবেন ফুটাবেন, দেখবেন অলরেডি এই মশলা দিয়ে তেল ছেড়ে দেবে। তো তার মধ্যে আমি দিয়ে দেবো এখানে এক চামচ লবণ দিয়ে দেবো, লবণ দিয়ে দিলাম, তাহলে আর লবণ লাগবে না, একেবারে আমি লবণটা দিয়ে দিলাম স্বাদ মতো। দিয়ে মশলাটা একটু ফুটিয়ে নেব।
যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ মশলাটা এইভাবে ফুটাবো আমি। বন্ধুরা মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে অলরেডি। আর আমি এখন দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো, আর দিয়ে দেব এই বাঁধাকপিটা। দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। আলু আর বাঁধাকপিটা এইভাবে জাস্ট একটু কষিয়ে নেবেন, নিয়ে আর গরম জল দিয়ে দেবেন। দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে ফুটিয়ে নেবেন, তাহলে বন্ধুরা আর কথা হবে না, একদম ফাটাফাটি বাঁধাকপি দিয়ে মাছের ঝোল। আপনারা তো অনেক রকমভাবে বাঁধাকপি খেয়েছেন বন্ধুরা, এইভাবে একবার বাঁধাকপি খেয়ে দেখুন, তারপরে বলবেন যে কেমন হলো। একটু জাস্ট কষিয়ে নেব বন্ধুরা, জাস্ট একটু কষিয়ে নেব। বন্ধুরা কষানো হয়ে গেছে একদম, এইভাবে কষিয়ে নেবেন। নেওয়ার পরে আমি এখন দিয়ে দেব একটু উষ্ণ গরম জল, একটু উষ্ণ গরম জল আমি দিয়ে দেব। বেশি ঝোল হবে না, জাস্ট মাখা মাখা। মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেবো বন্ধুরা। দেখুন 10 মিনিট পরে ফিরে আসছি। বন্ধুরা ফিরে এলাম, তো দেখি কেমন কি হয়েছে। দেখুন কি দারুণ বন্ধুরা, একদম ফাটাফাটি আর একদম সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা সব কিছু। তো আমি এখন মাছগুলো দিয়ে দেবো উপর দিয়ে। বন্ধুরা আমি এখন মাছগুলো উপর দিয়ে এইভাবে দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা আমি স্টিম মাছ দিয়ে রেখে দেবো, স্টিম মাছ দিয়ে রাখবো। জাস্ট একটু মাছের গায়ে ঝোলটা যাবে, বেশি আমি ঝোল করব না এটার মধ্যে, জাস্ট একটু ঝোলটা মাছের গায়ে যাবে সেরকম। দিয়ে আমি আবারও বন্ধুরা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আবারও 5 মিনিটের জন্য আমি ঢাকা দেব। বন্ধুরা 5 মিনিট হয়ে গেছে, আবারও খুলে দেখব আমি। দেখুন দেখুন কি দারুণ হয়েছে। তো আমি এখন নামিয়ে নেব বন্ধুরা। কেমন লাগলো এই বাঁধাকপি দিয়ে তেলাপিয়া মাছের রেসিপিটা আপনারা আমাকে জানাবেন। আর নতুন হলে বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তো আজকের মতন বিদায় নিই, টাটা, বাই বাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।